ফুটো, এ ফুটো ওঠ।
বলছি কি, এর মাঝে একটা লাথি মারো, কেক করে উঠে যাবে না।
এই তুই কি বললি? আমার বন্ধুর আমি লাথি মারবো মাজায়? এত বড় সাহস, এই কথা বললি তুই? ফুটো, ও ফুটো, ওঠ রে বাবা।
সব শেষ, সব শেষ হয়ে গেল।
কি হয়েছে বাবা ফুটো, কি শেষ হয়ে গেল?
লটারিতে টাকা বেঁধে গেছে, এক কোটি টাকা বেঁধে গেছে। যাই দেখি দিদি খবরটা দিয়ে আসি।
ওঠ ফুটো, ভালো সুসংবাদ তো, ওঠ।
নিজের চোখরে আমি বিশ্বাস করতে পারতেছি না, মনে হচ্ছে একটা অবিশ্বাসী চোখ দেখছে।
চল চল টাকা আনতে চল। এই এই তুই কোথায় গেছিলি রে?
আমি এই হাগু করতে গেছিলাম, সকাল সকাল তো হাগু হয়েছে, হাগু করতে গেছিলাম।
এই মালটার উপর কোনো ভরসা নাই, গ্যারেন্টি নেই। দিদি মানে বলে আইসি নাকি কে জানে।
এই শালা ফুটো সবকিছু কি করে বুঝে ফেলে কে জানে।
কি বলছিস রে একা একা বড় করে?
বলছি কি আমার মাথায় তো চুলকানি উঠেছে যে আমি বলতে যাবানি। এই হাগুর বাচ্চা হাগু, দেখি টিকিটটা দিতে একটু মিলাবো।
বাবু বাদেনি, টাকা বাদেনি।
বাদুক আর না বাদুক কত জানি না, টিকিটটা দিয়ে আমি একটু চেক করবো।
ওই টিকিটটা কি হয়েছে? কালকে রাত্রি প্যান্টের পকেটে ভরে শুয়ে পড়েছি, রাত্রি ঘষা খাতে খাতে সব ছেড়ে গেছে।
আর কি মারো আমার সাথে? হ্যাঁ, এক কোটি টাকা লটারি তুমি এইভাবে করেছি, আর কি মারো? দাঁড়াও তোমার দিচ্ছি।
কোথায় আছিস বউ?
কোথায় যাবো? পুলিশ স্টেশনে যাবো। তোরা আমার সাথে যা যা করেছিস সব রেকর্ডিং আছে, এখন সাবমিট করতে যাবো, দেখ কেমন লাগে।
এ না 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 না, এ নে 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 টিকিট নে, টিকিট নে।
তোরা কি করে শাস্তা করতে এসে আমার জানা আছে, বুঝতে পারছিস? টাকলা হাগু বললি হয় না, আমার দিদিও কম জালি না, এই জালির উপরে বড় জালি। এই ফটোর বাচ্চা পেপারটা দিয়ে দেখি। এই নাও ধরো, দশটি কত জন্য ছিল? Three three seven. এই এই এইটা বেঁধে গেছে। যা বাবা বড় লোক হয়ে গেছি, এক কোটি টাকা পেয়ে গেছি।
টিকিট কাটলাম আমি, লটারি বাদলাম আমি, আর টাকাটা নিবি তুই, তা কি হয়?
তরকারি কাটবো আমি, চাল ধোবো আমি, রান্না করবো আমি, আর গিলবি তুই, তা কোনো সময় হয়?
এই লটারির সাথে এই যে রান্নার কি সম্পর্ক?
রান্নার সম্পর্ক আছে না, সব কাজ বাজ আমি করবো, খাওয়ার পরে বলবি কি ভালো হয়নি, তা আমার রাগ লাগে না? তা তুই সবকিছু করেছিস, আমি এখন টিকিটটা নিয়ে যাবো, তা কি হয়েছে?
মনে হয় কি সঠি খুলে নিজের মুখে বাড়িনি।
দেখ তো কেমন লাগে। হ্যাঁ, আমার সাথে ফাজলামো মতো করিস, হ্যাঁ আমার নিচে শুতে দিছিস, দেখ কেমন লাগে। দিদি দিদি বলছি কি আমার একটা আইফোন কিনতে না দিদি, এই মেলায় দেখেছি চল্লিশ টাকা দামে ভুম ভুম ভুমরা ফোন পাওয়া যায়, আইফোন কিনতে পারছি। চুপচাপ থাক বেয়াদব ছেলে, সেটা বললি হবে না। আমার দিদি বিশাল শেয়ানা মাল, ছোটবেলায় আমার পাশে কামড়ে দিল, এখন দাগ আছে, আর এখন বলছে একটা মোবাইলটা কিনে দেবে না, এত টাকা আমি বাদাই দিলাম, না বলি তো জানতেই পারতো না। দে রে হাগু টিকিটটা দে দেখি।
এ বাবু টিকিট টিকিট মানে টিকিটটা সেই পায়খানায় পড়ে গেছে, পায়খানা করতে যায়।
তুই টিকিট দিবি নাকি আমি যাবো?
বলছি কি তুই টিকিট নিয়ে কি করবি বউ? শোন, তুই নিলি তো দেবে না, টিকিট কেনার সময় এখানে একটা সিগনেচার করে কিনতে হয়, সে সিগনেচার না মিললে পারে টাকা দেবে না, বুঝতে পারছিস? তা আমি টাকাটা ভাঙায় নিয়ে এসি, তারপর তোর দিয়ে দেবানি।
তুই যে টাকাটা আমার দিবি এর কি গ্যারান্টি আছে শুনি?
হ্যাঁ বাবা, তুই যদি আমি টাকা না দিই, তুই আমাদের যেসব জিনিসপত্র রেকর্ডিং করেছিস সব পুলিশ স্টেশনে দিয়ে দিবি, ঠিক আছে?
যাক একটা যুক্তি মতন কথা বলিছে।
শোন বউ, বলছি কি আমি আর ফুটো গিয়ে টাকাটা ভাঙায় আনছি, তুই বাড়ি একটু ভালো মন্দ রান্না করবি, বুঝেছিস? সবাই মিলে একসাথে খাবানি।
আমি তোদের রান্না করতে পারবো না, তোরা দুইজনে রান্না করে খাবি। কিরে ফুটো এরকম তাকাচ্ছিস কেন? চোখ গেলে দেবো পুরো, নিচের দিক তাকা। আজকের থেকে আমি কোটিপতি, একদম আমার সেলাম করে চলবি সব সময়।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে, এখন যাই দেখি তাড়াতাড়ি, নাহলে টাকা পাওয়া যাবে না।
বলছি কি আমার অ্যাকাউন্টে আনা যায় না? বলছি কি তোমার কোন ব্যাংক শুনি? আমার আমার কুতু কুতু ব্যাংক।
ওইসব কুতু কুতু ব্যাংকে এক কোটি টাকা ঢুকবে না। তোমার প্যান কার্ড আছে?
প্যান কার্ড ও ছেলে তা হারাই গেছে। বলছি কি বৌদি টেনশন নিয়ে না, আমরা টাকাটা নিয়ে পট করে তোমার হাতে টাকাটা অর্পণ করে দেবো, ঠিক আছে? আর তুমি আমাদের ওই সব যেসব রেকর্ডিং আছে সব দিয়ে দেবা, ঠিক আছে? ঠিক আছে ঠিক আছে, যা টাকাটা নিয়ে আয়, আমি ওই ঘরে বসে পেপার পড়ি, যা।
ঠিক আছে বউ, ঠিক আছে, আমরা নিয়ে আসছি।
বলছি কি আমিও যাবো টাকা আনতে।
না না বাবা জীবন, তোমার যাওয়ার দরকার নেই, তুমি বাড়ি থাকো, আমরা পট করে টাকাটা নিয়ে আসি।
না না আমার ভাই যাবে, যদি তোমরা টাকা নিয়ে পালাই যাও না আসো তারপরে।
ওরে বউ, আমাদের প্রতি কি এটুকু বিশ্বাস নেই নাকি?
Hagu da নিয়ে চলো, তা আর কি করবা। কি মজা কি মজা, আমি যাবো।
চল ফুটো দেখি, তাড়াতাড়ি টাকাটা নিয়ে আসি চল।
বলছি কি আসার সময় রাস্তার মাথায় শিবুদার দোকানতে একটু দম বিরিয়ানি নিয়ে আসিস, ঠিক আছে?
ওকে ওকে ঠিক আছে।
কালকে থেকে দুটো কাজের লোক রাখবো, একটা আমার পা টিপে দেবে, একটা রান্না করে দেবে, বাবা শুয়ে শুয়ে খাবো সারা জীবন। দিদি দিদি আমার মোবাইল কিনতে না দিদি, বলিস না লিলি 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 করে ওই মোবাইল কিনতে মানে একটা। আমি ছোট বাচ্চা নাকি আমার লিলি লিলি মোবাইল কিনে দিবি? সর সর সামনে থেকে সর, তোর মাঝে ভাঙা লাথি দেবেন সর। তুই দিদি না তো মনে হয় কি একটা ডাইনি। ঠিক বলেছিস ঠিক বলেছিস, এতক্ষণ পরে কথাটা। আমি ডাইনি না, আমি কাল লাগিনি। একটু পরে আমি কোটিপতি হব, একটু পরে আমি কাজের লোক রাখবো, শুয়ে শুয়ে টিভি দেখবো, ওই তুড়ুড়ু এই তুড়ুড়ু। চলো দেখি Futo টাকাটা নিয়ে আসি। এই কাজটা কি ঠিক করলি বল? কি কাজ শুনি?
তুই যদি কালকে না বলতি টিকিটের কথাটা, কেন তোরে আমরা একটা আইফোন কিনে দিতে পারতাম না? এক কোটি টাকা দিয়ে আমরা করবো কি বল?
হ্যাঁ আগের তো বলবা তো, তাহলে আমি বলিনি কি কোনোদিন? হ্যাঁ আমার কতদিনের স্বপ্ন একটা আইফোন কিনবো। এ হ্যাঁ ভুলে গেছে ভুলে গেছে, আমার একটু ক্ষমা করে দাও, কি করে কি করা যায়, আমার একটা ফোনের দরকার।
চল আমাদের সাথে চল, যেভাবে বলবো সেইভাবে শুনবি, তোরা একটা আইফোন কিনে দেবো।
সত্যি বলছো? দেবা তো কিনে?
সত্যি মানে আটু ছুঁয়ে বলছি।
আটু ছুঁয়ে বললি হাই, তোর কাছে আয়, তোর মাথা ছুঁয়ে বলি। এ না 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 মাথা ছোঁয়ার দরকার নেই, তারপর কিনে দিলি ভালো মিথ্যে কথা হেলে মরে যাবো।
বাবা মালার দেখি বিশাল ভাই তোর।
বিশাল ভাই মানে এখনো বিয়ে হতে পারলো না, চুল দাড়ি পাকলো না, তো শিগগির মরে গেলে হাই।
চল চল ফুটো চল, লেট হয়ে যাচ্ছে চল।
আমিও দেবো আমিও দেবো।
লটারিটা বাবা যত্ন করে রাখি, কোটি টাকার সম্পত্তি।
কি মজা কি মজা, আইফোন কিনবো।
চল তোরে আইফোন কেনাচ্ছি চল। বলছি কি Hagu da, সারা রাত বসে একটা প্ল্যানিং বের করেছি, সেই প্ল্যানিং এ কাজ করলে কিন্তু টাকাও দেওয়া লাগবে না, আর বৌদির হাত থেকে আমরা বেঁচেও যাব। কি প্ল্যান বল দেখি?
এখন বলা যাবে না, বুঝতে পেরেছো? দেয়ালেরও কান থাকে, ফাঁকা জায়গা গিয়ে তখন বলবানি।
ফুটো বন্ধু, তোর মতন বন্ধু আমি জীবনে পাইনি, অন্য কেউ হলি টিকিট নিয়ে পালাই যেত।
এতদিন তুমি ধরে ফুটোরে এই ছিলে?
না রে ভাই না, তুই তো আমার নিজের ভাই থেকে বেশি।
তাহলে আবার কোনো কথা হবে না, চলো আমি যা বলছি তাই করো।
ঠিক আছে ভাই ঠিক আছে চল।
আইডিয়াটা কাজ করে গেলে পুরো একদম খেল খতম।
ভাবতেই পারিনি হাগুর যে লটারিটা কেটেছে বেঁধে যাবে। রাত্রে তো আমি মোটামুটি আরামসে ঘুমাইছি, সকালে যে পেপারটা দেখেছি আমার জীবন পুরো একদম তুলোধনো হয়ে গেছে। মালগুলো এখন আসছে না লটারির টাকা ভাঙাতে, অন্য এজেন্সিতে চলে যায়নি তো, তাহলে আবার সেই লোকের লাভ হয়ে যাবে না। কে জানে রে বাবা, ফোন নাম্বারটাও রাখিনি ওদের। মোটামুটি অনেক টাকা পাওয়া যাবে, এই লটারিটা উইথড্রল করতে পারলে অনেক টাকা পাওয়া যাবে। আর মনে হচ্ছে লটারি ব্যবসা করা লাগবে না, বাড়ি মনে শুয়ে শুয়ে থাকতে পারবো। আসে না কেন, ওদের বাড়িও চিনি না, বাড়ি চিনলে চলে যেতাম বাড়ি। ও দাদা লটারি বেঁধে গেছে দেখেছো? হাগু ভাই তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি।
কাকা বলছি টাকা কখন ঢুকবে কাকা?
আগে টিকিটটা তো দে। না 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 না, টিকিট দেওয়া যাবে না আগের থেকে, তারপর টিকিট নিয়ে যদি তুমি দৌড় দাও। ওরা একটা জেরক্স মাল দেয়, কোনো সমস্যা নেই। জেরক্স না, তোমার ফোনে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিচ্ছি, টিকিট দেওয়া যাবে না আগের থেকে বাবা। আরে বাবা তুইও টাকা পাবি না, আমিও পাবো, আমার কাছে টিকিট কাটিছিস আমিও টাকা পাবো, বুঝতে পারছিস?
বাবা রে বাবা, রাত্রি যে কি খাইছি, পেটে খালি কেচড় মেচড় করতেছে আর ফুস ফুস করে পাতলা পায়খানা হচ্ছে। যা হোক তা হোক, টাকার দ্বারা থাকতে হবে, নাহলে এই দুটো পালাই গেলে আবার ঝামেলা হবে। আইফোন দেবে বলিছে, না থাকলে হয়। বলছি কি কাকা, টাকাগুলো তাড়াতাড়ি দিয়ে দাও, আমরা আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না।
আর বাবার খেতে তো আমি টাকা নিয়ে বসে রয়েছি, টাকা ফটো পাঠাবো, তারপরে তোর অ্যাকাউন্টে টাকা পাঠাবে, অত সোজা নাকি, একটু সময় লাগবে।
এই দেখো আমার পাতলা পায়খানা হয়েছে, আমার বেশি সময় নেই, আমি বসতে পারবো না। ঘন ঘন আমার পাতলা পায়খানা হয়েছে।
কেন রে, রাত্রে কি খেয়েছিস?
কি আবার খাবে, ওর দিদি মানে বিরিয়ানি রান্না করেছিল, সেই পচা মাল খেয়ে মানে পায়খানা হচ্ছে। একদম ঠিক ধরিস, একদম ঠিক।
আগে লটারিটা পাঠাও হোয়াটসঅ্যাপে, তারপর দিচ্ছি টাকা। দেখি হোয়াটসঅ্যাপ নাম্বারটা বলো দেখি। Zero zero five two seven zero zero nine. উরি বাবা, এই তো ভিআইপি নাম্বার, এই নাম্বার পেলে কোথায়? বাবা, এই নাম্বারের জন্য আমার দশ হাজার টাকা দিতে হয়েছে, বুঝতে পারিস?
বলছি এরকম নাম্বার তো আমার জীবনে শুনিনি।
এইসব সেলিব্রিটি নাম্বার, বুঝতে পারিস? এসব তোমরা কোনোদিন পাবা না, এর রিচার্জও আলাদা, দামি দামি রিচার্জ।
এসব আমাকে সেলিব্রিটির দরকার নেই, এমনি দু টাকার ফোন নাই আবার সেলিব্রিটি।
এই দেখো, এই পাঠাইছি দেখো। হ্যাঁ হ্যাঁ আইসে। বলছি ব্যাংক ডিটেলসটা পাঠা দেখি, আমি আবার অফিসে পাঠাবো। দাঁড়া দাঁড়া পাঠাই দিচ্ছি।
ওরে তাড়াতাড়ি পাটাপাটি করো, আমার সহ্য হচ্ছে না, পাতলা পায়খানা লেগেছে। ওরে কালনাগিনীর ভাই, তোর এখানে থাকতে বলছে কেন? হেগে যা, যদি তোমার চলে যাও। ও টাকা তো ঘাপাত করে দিয়ে দিচ্ছে, যে আমরা চলে যাচ্ছি। ঠিক আছে, যে না যেন পাশ করে একটু হেগে আসি। পড় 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 পড়। মালটা কিরকম পাদ মারছে কে জানে, এই অব্দি গন্ধ চলে আসছে।
এই পাঠাই দিচ্ছি অফিসে, বুঝেছিস? দেখি কত সময় লাগে টাকাটা আসতে। তোদের টাকা আসবে, আমার টাকাও আসবে। বলছি কাকা, তুমি কত কমিশন পাবা? এই সত্যি বলবো না মিথ্যে?
তোমার টাকা কি আমরা ধরে নিয়ে যাচ্ছি নাকি? সত্যি বলো।
এই মোটামুটি দশ পনেরো লাখ আমিও পাবানি। হুরি বাবা, বলো কি তুমি? কাকি টিকিটের ব্যবসা লাভ নাই নাকি, কি ভাবিস?
আমার তো মনে হয় আরো বেশি পাবে, মালটা মিথ্যে কথা বলছে।
বলছি টাকা ঢুকতে কত সময় লাগবে? বাড়ি চলে যা তোরা, তোকে অ্যাকাউন্টে ঢুকে যাবে, কোনো চাপ নেই।
তুমি কি ফাজলামি মারো? আমরা চলে যাই আর তুমি তোমার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই নিয়ে কেটে পড়ো। বাহ বাহ বাহ।
যতক্ষণ টাকা না ঢুকবে ততক্ষণ আমরা এই জায়গায় আঠু গাড়ি বসে থাকবো। ওরে বাবা, আমার হাতে কিছু অফিস থেকে কখন পাঠাবে কে জানে।
এই এক কাজ করো, তুমি অফিসে একটু ফোন করো তো।
বলো কি এদের টাকার বিশাল আর্জেন্ট দরকার, পট করে পাঠাই দাও। আমি ফোন করলে কি না করলে কি সময় একটু লাগবে। ঠিক আছে, আমরা এখানে বসে রয়েছি, তুমি তো অনেক টাকা পাবা না, তা আপাতত তো আমাদের কাছে কোনো টাকা নেই, তুমি দুটো তিনটে বিরিয়ানি আনার ব্যবস্থা করো, আমরা বসে বসে খাই। এত মহা কেলেঙ্কারি, এর থেকে অফিসে ফোন করে তাড়াতাড়ি টাকাটা দিয়ে দেয়, শুধু শুধু বসে থাকলে আমার কেন কত টাকা খরচা করে দেবে। এ বলছি আমি একটু ফোন করছি, দাঁড়াও। হ্যালো, আমি চিন্টু পুকু পুকু বলছি। বলছি কি, আমার লটারি সেন্টার থেকে একজনের এক কোটি টাকা বেঁধেছে, আমি তাদের ডিটেলস পাঠিয়েছি, পট করে একটু টাকাটা পাঠিয়ে দাও তো, এদের বিশাল আর্জেন্ট দরকার। কত সময় লাগবে? পাঁচ মিনিট। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো সমস্যা নেই।
বাবা রে বাবা, পেটে ব্যথা জ্বালা বাঁচতেছি না। হ্যাঁ Futo da, হয়েছে কাজ?
এখন তিন ঘন্টা সময় লাগবে, চুপচাপ থাক। বলছি কি বসো তোমরা একটু, আমি পাঠিয়েছি, তাড়াতাড়ি করে দেবে বলছে। বলছি কি এখানে বাংলা মালের দোকান কোথায় আছে বলো দেখি। ওই তো সামনে তেঁতুলতলার মোড়ে আছে।
একটু বাংলা আনো, একটু বাংলা আনো Futo da, খেয়ে একটু পেটে ঠান্ডা হোক। এই রাত্রে বিরিয়ানি খেয়ে পেট পুরো গরম হয়ে গেছে। দেখি তোর কোথায় গরম হয়েছে, একটু ফু দিয়ে দিয়ে দিই। আয় আর তোমার নাকি ফু দিয়ে ঠান্ডা হয়, একটু বাংলা আনো, বাংলা।
বলছি কি এখানে বসে বাংলা খাওয়া যাবে? অবশ্যই খাওয়া যাবে, আলবাত খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তুমি এখন টিকিটের টাকা জিতেছো, তুমি যদি এখানে ড্যান্সও করো আমি কিচ্ছু বলবো না। ফুটো, বলো Hagu da। বলছি কি নগানের দোকান থেকে এক পেটি মাল নিয়ে আয় তো।
এক পেটি?
হ্যাঁ, আমার শালাটার পাতলা পায়খানা হচ্ছে, একটু খাওয়াতে হবে না?
ও বাবা, এক পেটি?
খা পেট ভরে খা, ডেলি মাল মাল করিস, আজকে খা পেট ভরে খা। বলছি আমার একটু দিও কিন্তু।
অবশ্যই অবশ্যই। বলছি কি এক পেটি আমি বই আনতে পারবো না। আমি পারবো না, আমার কোনো সমস্যা নেই, আমি যাচ্ছি Futo দার সাথে।
তাড়াতাড়ি যা, এখনো টাকা ঢোকে নেই, টাকা ঢুকলে তোমার বাড়ি যাবেন যা।
কি রে কালাচাঁদ, এখন দাঁত কাটাচ্ছিস যে? বাংলা মালের নাম শুনলে পাতলা পায়খানা কেন সব কিছু ভুলে যাই আমি। দেখিস আবার প্যান ভরে করে দিস না যেন। ও প্যান ভরে হয়ে গেলে কোনো সমস্যা নেই, আগে বাংলার দরকার আমার। তাড়াতাড়ি আসো। চল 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 তাড়াতাড়ি চল।
সাত সকালে আবার কোথার থেকে ফোন করে? এ বাবা, তো অফিস থেকে ফোন আসছে দেখি। হ্যাঁ স্যার বলেন স্যার। হ্যাঁ টাকা ঢুকিয়ে গেছে? এ বলছি হাগু, দেখো তো টাকা ঢুকিয়েছি কিনা।
দেখছি দেখছি।
ও বাবা, ঢুকে গেছে ঢুকে গেছে, এ তো পুরো টাকা ঢুকে গেছে। ফাজলামো নাকি? সব টাকা ঢুকবে না তাই কি? আমরা কি ফালতু টিকিট বেশি নাকি? বলছি কি স্যার আমার কমিশনটা কখন ঢুকবে? পাঁচ মিনিট। ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে, ওকে ওকে, রাখছি রাখছি।
বলছি কি এরা আসলি পারে বলবা কি আজকে টাকা ঢুকবে না কালকে ঢুকবে।
কেন কেন?
আরে সঙ্গে আমার শালাটা আইছে না, ও বিরাট ফাজিল, বুঝছিস? আমার বৌরি বলে দিলি সব টাকা আমার কাড়ি ভরে নিয়ে যাবে না।
ও তোমার কাল নাগিনী বউ তাহলে চলে আসছে আবার?
ও বাবা চলে গেছিল সে খবর জানো তুমি?
সারা পৃথিবী মন্ডলের সবাই জেনে গেছে, আমি জানবো না? যাক বাবা, আমার কমিশনটা ঢুকে গেছে।
সত্যি করে বলো না তোমার কমিশন কত ঢুকেছে?
এই বেশি ঢোকেনি, কুড়ি লাখ টাকা ঢুকেছে।
উরি শালা, এত বিশাল লাভ। হ্যাঁ আমার থেকে দেখি তোমাদের লাভ বেশি। দু চারজনের লটারি যদি প্রত্যেক মাসে করে বাদে, টাকা তো আর জায়গা পাবা না তো।
ওই আর কি, তার জন্যই তো একটু খুলেছি লটারির দোকান।
বলছি আমি খুলতে পারবো?
হ্যাঁ হ্যাঁ পারবা না কেন, আধার কার্ড, প্যান কার্ড আর দুই কপি ফটো আর একটা সিগনেচার দিয়ে পাঠাই দিলে পরে একটা এজেন্সি খুলে দেবে তোমারে।
ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ ওসব তো দিতেই হবে না।
ঠিক আছে, আমি তোমার সাথে পরে যোগাযোগ করে একটা লটারির দোকান নেবানি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, কিন্তু আমার কাছাকাছি লাগাই না, একটু দূরই লাগাইও।
হ্যাঁ আমি এখানে লাগাবো না, আমি লাগাবো তালতলায়।
যাক ঠিক আছে, তাহলে দুজনে শেয়ারে পার্টনারে ব্যবসা করবো, ঠিক আছে?
ওকে ওকে। Hagu da নিয়ে এসছি এক পেটি বাংলা মাল।
বা বাবা ভালো কাজ করেছো, আনো আনো তাড়াতাড়ি পাটাপাট মেরে দিই।
Hagu da যেই না বাংলা মাল মাথায় উঠাইছে, এর পেট ব্যথাও কমে গেছে, সব কিছু কমে গেছে। বাবা এত বাংলা মাল পেলে পারে পেট ব্যথা কমে না পারে?
বাই বাই, শুরু করে দে।
এ কাকা টাকা কখন ঢুকবে?
এ টাকা আজকে ঢুকবে না, কালকে ঢুকবে।
আর কি মারো নাকি তুমি? হ্যাঁ
ফুটো চাপ নিস না, টাকা ঢুকিছে, চুপচাপ থাক।
সত্যি ঢুকিছে?
হ্যাঁ হ্যাঁ অনেক ঢুকিছে, কথা বলিস না, চুপচাপ থাক, আমার শালাটা শুনলি পরে অনেক ঝামেলা হবে।
এই তোমরা দুজন কি পুটুর পুটুর করছো?
বলছি কি তোরা একটু বাংলা মাল একটু কম দেবো তাই বলছি, তারপরে খেয়ে যদি আবার তোরা হাগা লাগে তারপরে?
অত সব আমি জানি না, আমি এই অর্ধেকের বেশি আমি একা টেনে দেবো।
তারপরে কোনো অসুবিধা হলে কিন্তু আমাদের নাম বলতে পারবি না।
তুমি কি যে বলো, আমি ছোটবেলার থেকে আমি বাংলা মাল খেয়ে বড় হয়েছি, ফিটারের ভিতরে বাংলা ভরে ভরে খাইছি আমি। ওরে বাবা তুই তো পাক্কা খিলাড়ি রে। হ্যাঁ দিচ্ছি দিচ্ছি দাঁড়াও, বসে না বসে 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 খা।
বলছি আমার একটু দাও দেখি।
বলছি কি লটারির দোকানের পাশে খাওয়ার দরকার নেই, পাশে একটা ফাঁকা জঙ্গল আছে, ওই জায়গা চলো। না এখানে বসে খেতে হবে, টাকা নিতে হবে না। ও তাই তো ভুলে গেছি তো। তাহলে প্রথমে আমি উদ্ঘাটন করি।
কর কর কর।
উপ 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 কচর মাচর কচর মাচর উপ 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 কচর মাচর কচর মাচর।
বাবা তুই তো ভালো শিখে গেছিস কচর মচর। বলছি আমার একটা দাও।
এ নাও দিচ্ছি, ক্যাশ ধরো।
দাও দেখি দাও। এ বলছি কি তোমরা বাংলা মাল কি করে খাও, কিরকম একটা আওয়াজ করে খাও একটু বলো দেখি, আমি একটু শিখি।
এই খাবার বালা উপ উপ কচর মচর উপ উপ কচর মচর।
কাছে একটু প্র্যাকটিস করে দেখি। উপ উপ কচর মচর উপ উপ কচর মচর।
এই তো এই তো সেই হয়েছে সেই হয়েছে। উপ উপ কচর মচর উপ উপ কচর মচর উপ উপ কচর মচর উপ উপ কচর মচর। Hagu da কাম সারিছে, এই মালটা যেভাবে খাচ্ছে একটু পরে বেহুশ হয়ে যাবে। আমি আমি এত বেহুশ হবো না।
বেহুশ হয়ে গেলে মালটারে ছেড়ে পালাতে হবে এখান থেকে, বুঝতে পেরেছিস?
তাহলে একটু বেশি করে খাবো।
খাওয়া খাওয়া।
তোমরা কি কি বলছো? হ্যাঁ আমরা বলছি বাড়ি যাওয়ার পথে আরো দু পেটি বাংলা নিয়ে যাবো, ঠিক আছে? সত্যি তুমি Futo da, তুমি অসাধারণ অসাধারণ। কথাটা বলে খা। উপ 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 কাচর মাচর কাচর মাচর কাচর মাচর।
মালটার ফুল নেশা হয়ে গেছে, চল এখান থেকে কেটে পড়ি। বলছি শালা বাবু তুমি একটু মদ খাও, আমি দেখি একটু ওখান থেকে একটু হাগু করে আসি, আমার একটু হাগু হয়েছে।
ঠিক আছে দাদাবাবু তাড়াতাড়ি এসো।
পালাই সারি।
Hagu da চলে গেছে, এবার আমারও যেতে হয়। কি করে যে যাই মালটার সামনের থেকে। যে খালি বাংলা খাস কি করে? তোর জন্য কিছু চিপস ফিপস এনে দেবো নাকি? চিপস চিপস হ্যাঁ চিপস এনে হবে। চিপসের সাথে একটু ছোলা, একটু বাদাম আর একটু চাটনি এনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি সিঙ্গাড়া পাই সিঙ্গাড়াও নিয়ে আসবো। তুমি না Futo da মারি অসাধারণ। তোর বসে থাক, নড়াচড়া করিস না, পড়ে যাবে কিন্তু। আমি তোর জন্য একটু চিপস নিয়ে আসি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে যাও। এক দৌড়ে পগার পার।
বাবা বাহ, ভালোই তো বাংলা খাওয়া যাচ্ছে। কচড় মচড় কিরি কিরি কচড় মচড় কিরি কিরি পু পু।
কচর মচর কচর মচর কিরি কিরি। এই কেমন যেন মনে হচ্ছে আমি শুয়ে পড়েছি, নেশা বেশি হয়ে গেল নাকি?
এই ফুটোটা যে কখন আসবে কে জানে, বসে বসে আমার মাজা ব্যথা হয়ে গেল।
ও Hagu da তুমি এত দূর চলে আইছো?
তো এখানে কাছাকাছি থাকা যায় নাকি? তাড়াতাড়ি আয়, চল।
বলছি কোথায় যাবা বাড়িতেও?
তোর মাথা খারাপ নাকি? বাড়ি যাওয়া যায়?
আরে কোথায় যাবা শুনি?
যে টাকা পেয়েছি ও যে কোনো জায়গায় এক কাঠা জমি কিনে ঘর বানায় থাকা যাবে, দুজনে সংসার পাতাবো, চল।
সত্যি বলছো?
তো পাগল নাকি? এই ডাইনির সাথে সংসার করা যায়, কালনাগিনীর সঙ্গে?
ঠিক বলিস, তাড়াতাড়ি চলো দেখি।
ভালো এক জায়গায় যেতে হবে যেখানে কেউ খুঁজে না পায়, বুঝতে পারিস? এই তো আমার বউ যা ডেঞ্জার মাল, ওখানে খুঁজে খুঁজে চলেই আসলো।
হ্যাঁ আর এত টাকার ব্যাপার না আসে পারে। চলো চলো অনেক দূরে চলে যাই চলো।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব,
হারিয়ে যাব আমি তোমার সাথে।
লা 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 লা।
লা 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 লা। তা বন্ধুরা নিচে কমেন্ট করো আমরা কোথায় যাব।